কর্মীরা আজকে এখানে এসেছে। আপনার এই খালেদা জিয়া আজকে মারা গেছে, আপনি দেখেন তিনি কিন্তু সুচিকিৎসার কারণে মারা গেছে। যেমন মনে করেন আপনি এই শেখ হাসিনার আমলে শেখ হাসিনা যেভাবে তাকে জেলে বন্দি করে রেখেছিল, হ্যাঁ, তার মাধ্যমে তার অসুস্থতা আরও বেড়েছিল এবং শেখ হাসিনা কখনোই আপনার খালেদা জিয়াকে আপনার বিদেশে যাওয়ার জন্য পারমিশন দেয় নাই। আপনার তাকে বলেছিল, তিনটি শর্ত দিয়েছিল যে বিদেশে যেতে দেবে। এক হচ্ছে তার পাসপোর্ট থেকে পনেরো আগস্ট জন্ম তারিখটা চেঞ্জ করতে হবে এবং তিনি লিখে দিয়ে যাবে তিনি আর কখনো বাংলাদেশের রাজনীতি করবে না। সুতরাং খালেদা জিয়া রাজি ছিল না তার এই শর্তে। সো আমি আজকে মনে করি আমাদের আজকে একটি শোক, আমাদের বিএনপি যারা আছে আমরা সবার জন্য আজকে একটি শোকের দিন। সুতরাং আমি দেশবাসীর কাছে দোয়া চাই বেগম খালেদা জিয়ার জন্য, আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন জান্নাতবাসী করুক আল্লাহ তাআলা। এবং আমরা এই ডিসেম্বর মাসেই আমাদের দুজন দেশপ্রেমিক হারিয়েছে, এক হচ্ছে ওসমান হাদি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং আপনি আজকে আপনি মনে করেন যে জনাব তারেক রহমান একা এতিম হয় নাই, পুরা বাংলাদেশের মানুষ আজকে এতিম, কারণ আমরা আমাদের দেশ মাতাকে হারিয়েছি। সুতরাং আজকে আমি মনে করি পুরো বাংলাদেশ আজকে এতিম। সুতরাং লাস্টে এটাই চাওয়া, আপনার জনগণের কাছে আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য।